অভিমান করো না তো আখি, চোখ খুলে তবে দেখো তাকিয়ে, লাঞ্ছনা সব মুছে দিতে আজ এসেছি মোরা পথ কাঁপিয়ে। মুখ ফুটে আজ বলো যে আখি, ভেঙে পড়ি না কোনো কিছুতেই, করেছি ত্যাগ মোহ মায়া আজ মৃত্যুকে সদা বুকে জড়িয়ে। চলে যাও যদি শোনে নাও আখি, বলে দিও তাকে সেখানে গিয়ে, আমরাও আসছি তোমার পিছু, চালি মেরে দাও গড়িয়ে দিয়ে। চোখ মুছে নাও প্রিয় আখি, আমরা হার না মানা জাতি, কখনোই নিচু করব না তো শির, সব যন্ত্রণা যাব যে সয়ে। এই ভুবনের জ্যোৎস্না মাখারাতে আর তো ভালো লাগে না, ছুটে আসা বলে টের আঘাত কত শত চিরচেনা। চলো প্রেমে পড়ি সেই রবের সাথে, যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে, ভালোবাসার মোহতে কাটাবো দিন জান্নাতে, থাকবো হরে দে মায়ায় রবের দিদার পেতে। চলো প্রেমে পড়ি সেই রবের সাথে, যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে, ভালোবাসার মোহতে কাটাবো দিন জান্নাতে, থাকবো হরে দের মায়ায় রবের দিদার পেতে। দুর্গগুলো দেব মাড়িয়ে, হুঙ্কার গুলো দেব ছড়িয়ে, খঞ্জর গুলো মুক্ত করে সব খুন দিয়ে সব দেব ফাঁসিয়ে। দুর্গগুলো দেব মাড়িয়ে, হুঙ্কার গুলো দেব ছড়িয়ে, খঞ্জর গুলো মুক্ত করে সব খুন দিয়ে সব দেব ফাঁসিয়ে। অভিমান করো না প্রিয়, চোখ খুলে দেখো এসেছি, গল্পগুলো লিখেছি, যা কিছু আমি দেখেছি, নিরুপায় হয়ে থেমেছি, কখনো বা ছুটে গিয়েছি খুঁজতে তোমায় আমি, সব যাতনা যে সয়েছি, কখনো থেমে কেঁদেছি, নিশ্চুপ হয়ে ভেবেছি, এই যে এখানে তুমি, কথা তো আমি রেখেছি, দুজনে যাব একসাথে রহমানের জান্নাতে, ছেড়ে চলে গেলে একাকী উদরে সবুজ পাখি।